আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীবৃন্দ রয়েছে, তোমাদের নতুন কারিকুলাম কিন্তু স্থগিত হয়েছে, যেটা আমরা যমুনা টিভি থেকে জানতে পাই। দেখতে পাচ্ছ, নতুন কারিকুলাম স্থগিত করেছে এনটিসিবি, অর্থাৎ এনটিসিবি কিন্তু জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কিন্তু এটা স্থগিত করে দিয়েছে, যমুনা টিভির মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। চল বিস্তারিত দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ নতুন শিক্ষাক্রমের কার্যক্রম স্থগিত করেছে এনটিসিবি, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা বিস্তারিত দেখব। দেখতে পাচ্ছ যে গত বছর দেশে নতুন শিক্ষাক্রম চালু হয়। এতে প্রথম, ষষ্ঠ, সপ্তম তিনটি শ্রেণীতে শিক্ষার নতুন কারিকুলাম বাস্তবায়ন করা হয়। চলতি বছরে বাস্তবায়নের কথা ছিল দ্বিতীয়, তৃতীয়, অষ্টম, নবম সহ চারটি শ্রেণীতে। 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 2026 সালে একাদশ এবং 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষা কার্যক্রম ধাপে ধাপে বাস্তবায়ন হবে বলে জানিয়েছিল। তো এটা কিন্তু বাস্তবায়ন করার কথা ছিল যে ধাপে ধাপে কিন্তু বাস্তবায়ন হতো, কিন্তু দেখা গেছে সরকার পরিবর্তনের কারণে কিন্তু সেটা স্থগিত হয়ে গিয়েছে। আর নতুন কার্যক্রম কি আসবে, কিভাবে পরীক্ষা হবে সে বিষয়ে কিন্তু এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি। আশা করি নির্দেশনা অতি দ্রুত চলে আসবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো সেজন্য তোমরা অপেক্ষা করতে থাকো সে নতুন নির্দেশনাবলীর জন্য। আর আমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা নির্দেশনাবলী খুব সহজে তোমরা পেয়ে যাবা। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও, নতুন কোনো নির্দেশনা আসলে সাথে সাথে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।